তোমরা কি ছোটবেলায় এরম ভাবে সাইকেলের টায়ার চালিয়ে স্কুলে গিয়েছো? হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আমি এমজে আর তোমরা দেখছো Mj vloge। তোমরা তো জানো আমি বন্দি পাখি, আর যখন ছাড়া পাই একটু উঠতে থাকি। আর আজকে একটু কাজের ফাঁকে বেরিয়েছিলাম কিছু কাজ সারতে, আর সেই জন্য বেরিয়ে পড়লাম আমার একটা ভাইকে নিয়ে। তারপর একটা ঘোড়া ধরে চলে এলাম মার্কেটের দিকে। আর আজকে আমার লুসিফারকে খুব মিস করছি। এবারে হয়তো ভাবছো এই লুসিফারটাকে, যারা আমার পুরানো ফলোয়ার্স তারা তো জানো লুসিফারটাকে। চলো তোমাদেরও বলি, আজ লুসিফার হচ্ছে আমার বাইকের নাম। আর তোমরা কি করছো? রাজকোটের কি কোনো নতুন কিছু দেখার বা নতুন কিছু খাবার দেখার ইচ্ছা নেই? থাকলে জানাও ভাই লোকরা। চলো অনেক কথা তো হলো, এবারে একটু কিছু খেয়ে নিই। আরে হ্যাঁ, নতুন খাবারই দেখাবো, চাপ নেই। আর কাকাকে খাবারটার নাম জিজ্ঞাসা করাতেই গুজরাটিতে কাকা গাল দিল না খাবারের নাম বললো বুঝতেই পারলাম না। তোমরা কি জানো এই পাঁপড় ভাজা দিয়ে ঘুগনি দিয়ে খাবারটার নাম কি? জানলে কমেন্টে বলে ফেলো। আর খেতে খালি বসেই ছিলাম, তখন দেখি পাশ দিয়ে দুটো ছেলে টায়ার চাইলে স্কুল থেকে বাড়ি ফিরছে। তোমরা ছোটবেলায় কারা সাইকেলের টায়ার চালিয়েছো কমেন্টে বলো ইয়ার। তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো বলে আমি কত ধৈর্য ধরে বসে থাকি জানো। আর এবারে আসি খাবারের টেস্টের কথায়। এক কথায় খাবারটা হচ্ছে পুরো ঘুগনি। আর এবারে আর কি রিভিউ দেবো বলো? তোমরা যদি রাজকোটের কোনো ভালো খাবারের নাম জানো তাহলে আমাকে জানাও। তারপর ছোট করে আমার কাজটা সেরে চললাম এবার বাড়ির দিকে। তোমরা তাহলে ভিডিওটা সুইচ আপ করে দাও। দেখা হচ্ছে আবার কাল। টাটা।